ছেলেকে ডাকি, আমি জ্বালিয়ে দিই, বুঝলে?
হুম।
তাতাই তো এখন বেগুন পোড়াচ্ছে, এই যে এই বেগুনটা পোড়াচ্ছি, একটাই পোড়াচ্ছি, ছেলে পোড়াবে। হ্যাঁ আসো করবে বললে তো, ও পোড়াতে খুব ভালোবাসে ছেলে, তো ছেলেই পোড়াবে। এটা আমি জ্বালিয়ে দিলাম, ও পোড়াবে। আর এখন আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রবিবার, রবিবার সকাল প্রায় 9টার মতন বাজে। আর ছেলে যাবে এবার ড্রয়িং ক্লাসে, ওর জন্য ওর বাবা ব্রেকফাস্ট তৈরি করবে, ডিম টোস্ট বানাবে। ওর বাবা ডিম টোস্টটা খুব ভালো বানায়, তাই তো আমার ভালো লাগে ডিমটা।
হুম।
তো চলো, আর সকালটা শুরু হয়ে গেল। তোমাদের সবাইকে গুড মর্নিং। চলো আমি সারাদিন কাজ করতে থাকি আর তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো কী কী কাজ করছি। চলো, কটা বাকি? হ্যাঁ,
একটা।
আর কে ওভাবে চামচ দিয়ে কে করে? তোমায় খুন্তিটা নিতে পারলে না, কড়াইটা নিয়েছো, খুন্তিটা নিতে পারছো না।
সবাই যদি খুন্তি নিয়ে কাজ করে,
সবাই তোমার মতন বুদ্ধিমান নয় তো যেন খুন্তি নিয়ে কাজ করে। তোমার মতন বুদ্ধিমান খুব কম আছে। ব্যাস।
ঠিক আছে। This is my special.
ওই তো মোটাটা তুমিই খাও। কি হয়েছে? চলে এসছে খাতাপত্র নিয়ে। কি ঊর্ধ্ব,
দেখি। ঊর্ধ্ব।
ঊর্ধ্ব অধ, ঊর্ধ্ব মানে উপরে, অধ মানে নিচে।
অর্ধ।
অধ,
অধ।
বিসর্গ আছে। চলো খেয়ে নিয়ে আমাকে হেল্প করে দাও, ছেলেকে ক্লাসে দিয়ে এসো।
সকাল থেকে হেল্প করে যাচ্ছি।
সকালে কি হেল্প করেছো আমার বলো তো? কি হেল্প করেছো? শাকটা কাটতে বললাম, আমি শাকটা আমি কেটে এখানে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। বলো,
সকালে দোকানে গেলাম, আনলাম।
দোকান যাওয়ার কাজটা কি আমার? ওটাও আমার কাজ, ওটা আমিও যাবো, তো ওটাই আমিও যাবো, আমি ঘরেও করবো বাইরে করবো, তাই তো? তুমি বলো তাহলে আমি কেন ঘরে করবো? ডায়লগ দাও, বলো তাহলে আমি কেন ঘরে করবো? আমি বাইরে করবো, তুমি ঘরে করো।
চলো ডিউটি এক্সচেঞ্জ করে নিচ্ছি একদিনের জন্যে।
আমি তো চাইছি একদিনের জন্য কেন, আমি তো চাইছি আমি চাকরি করতে বেরোবো, তুমি ঘরে থেকে ছেলে সামলাও, সংসার সামলাও, আমি এটাই চাইছি।
চাইছি, চলো তোমার চাকরি খুঁজে দিচ্ছি আমি।
আমি আমার আগের জীবনে ফিরতে চাইছি, আমার আর ভালো লাগছে না এসব জীবন, আমার এই জীবন আর ভালো লাগছে না, আমি আগের জীবনে ফিরতে চাইছি।
হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। তো তুমি খাও, আসো।
আসছি।
ভালো হয়েছে বাবা? আসো, তুমি খেয়ে নাও একেবারে, ঠান্ডা হয়ে যাবে, গরম গরম খেয়ে নাও।
খেয়ে নিচ্ছি, তুমি শুরু করো।
আসো আসো।
তাহলে ডিম টোস্ট খাওয়া হচ্ছে।
ডিম টোস্টটা খেতে ভালোই লাগে ব্রেকফাস্ট, মানে আমার ভালো লাগে খেতে বেশ।
হুম।
আচ্ছা,
চল ডিম টোস্ট খেয়ে নাও। এই বানিয়ে দিয়েছি, ডিম টোস্ট ভালো এসেছিলো আমার লাইফে।
দারুণ।
হ্যাঁ চল খেয়ে নি। হ্যাঁ
আসো। এটা কি হয়েছে এখানে?
সরি গো, সরি বলি, স্পেশাল করতে গেছিলাম তোমার জন্যে,
কি করছে বুঝতে পারলাম না। এখানে
পুরো কিচেনটা নষ্ট হয়ে গেল আমার জন্যে।
কি হলো? ওখানে মশলাটা কি পুড়ে গেল নাকি?
না না, আমি এখন মশলা নেড়ে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি।
কি হয়েছে আমাকে বলবে?
আরে তোমার জন্য করতে গেছিলাম, দেখো জুস।
ইস, বিটের জুস। আমি ওটাতে চপ করবো। হ্যাঁ, আমি চপ করবো তো। সব করে করে ফেলেছো?
না না, একটা বিট নিয়েছিলাম,
কি বিচ্ছিরি খেতে হয় বিট জুস, সবাই বলে, আমি জানি না। বিট জুস খেতে না বলে না সাপে বর, আমার সাপে বর হলো।
দেখো কেমন হয়ে গেল। কেন গো?
ওই জায়গাগুলো অনেকদিন ধরে ভাবছি পরিষ্কার করবো, নামিয়ে নামিয়ে পরিষ্কার হচ্ছিল না, আজকে সেটা হয়ে গেল।
আচ্ছা
অনেকদিন ধরে ভাবি ওটা আমি ওই জায়গাটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক দিন ধরে হচ্ছিল না।
বাহ, তাহলে আমার দ্বারাই হয়ে গেল।
আজকে তোমার দ্বারাই হয়ে গেল, তোমাকে দিয়েই করানো হয়ে গেল অনেক দিন ধরে।
হুম,
যাক, একটা ভালো কাজ করলে তুমি।
কি আর বলি বলো।
চলো, আমি রাখলাম না এই জন্য খুশি হয়ে গেলাম, যাক পরিষ্কার হলো।
হুম
আমি ভাবছি তুমি বোধহয় এমনি পরিষ্কার করছো না, ভাবলাম তোমার নামিয়ে টামিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছ আমাকে। মানে আজ আমি তো এটাই ভেবেছি তুমি নামিয়ে একটু পরিষ্কার পরিষ্কার করে দিচ্ছ আজকে।
হুম,
দেখি মা ওইদিকে রান্না, বাবা রান্না হয়নি, 1:30 বাজে না, 1:30 বাজে না, কটা বাজে গো?
1:30 বাজতে যায়, 1:10।
একটা, এইখানে ফার্স্ট মানে ধরো 1টা বাজে এখন, এই 1টা বাজে রান্না। দেখো এই হচ্ছে, ভাত বসিয়েছে, ওদিকে ডিমের ঝোল হচ্ছে।
কে
ঝাল ঝাল লাগছে কেন? লঙ্কা দিয়েছো?
না
ওই একটু আগে মশলা পেস্ট করেছি না, তাই জন্য।
আর ডিম
বুঝলো, তোমার কেমন লাগেছে?
ভালো।
মামা ঝাল ঝাল লাগছে কেন গো?
মশলাটা ইয়ে
আরে লঙ্কা টঙ্কা পেস্ট করলাম না মিক্সিতে, ওখানে করেছো না সেই জন্য।
ও
আমার
not bad not good, ঠিক আছে, খাওয়া যায়, খাওয়া যায়, খাওয়া যায়।
নর্মাল তো, নর্মাল খাওয়া তো যাচ্ছি একদম টেস্টি ইয়ামি থু ইয়াম
হ্যাঁ ঠিক আছে।
থু ইয়াম।
এবার ভাত বাড়া হচ্ছে।
হ্যাঁ একদম গরম গরম ভাত দেখো।
হুম,
তোমাকে ভাত দেবো কি না দেখে নাও।
না দিও না, না না,
হ্যাঁ আর একটু দিই? হ্যাঁ ডিম আছে তো,
আর দিদিমার ঝোল আছে, বেগুন পোড়া।
অনেক কিছু, বেগুন অনেক কিছু আছে তো।
তাহলে দাও একটু।
দিচ্ছি দাঁড়াও। একদম গরম গরম ভাত, জাস্ট ভাতটা এই যে নেমেছে, একদম ধোয়া ওঠা।
এত ভাত করেছো এত?
এই এত ভাত দুবেলার আছে, আর ওবেলা ওদের ভাত থাকে না, ওদের ভাত আছে তো,
ও
ওদের ভাত আছে তো, দুবেলার ভাত একসাথে করা আছে আর ওদের ভাত আছে, ওই জন্য।
তো এই যে আজকে কি রান্না করেছি দেখে নাও। আজকে হচ্ছে এই রান্না, এখানে আছে মেথি শাক ভাজা, আলু মেথি শাক ভাজা আছে, গাজর কুমড়ো আলু ভাজা আছে, বেগুন পোড়া তো করেইছি, আছে ডিমের ঝোল, সাথে এই যে টমেটো স্যালাডে নিয়েছে। আর এখানে দু রকম চাটনি আছে, দেখিয়ে দাও।
টমেটো ছাড়া
একটা হচ্ছে কুলের চাটনি আর একটা টমেটোর চাটনি, ঠিক আছে?
এই যে সাইজ
এটা হচ্ছে রবিবারের খাওয়া দাওয়া, একদম জমজমাটি খাওয়া দাওয়া। চলো শাকটাগুলো দিয়ে দিই আগে।
হুম,
চলো আসো খেতে বসে যাই, অনেক বেলা হয়ে গেছে। কি আনলে?
বাবা কি
কি এলো ওরা? ও সেইটা
এই খুলে চেক করলাম, দেখে টাইম লাগবে।
কোনটা কি জিনিস কি
দেখো,
দেখো কি আছে,
জিনিস
আমি বুঝতে পেরেছি,
সারপ্রাইজ।
সারপ্রাইজ?
আমি বুঝতে পেরেছি কি এটা।
কি সারপ্রাইজ বললে তো।
এই ইয়েস, স্কুটি।
ওয়াও, স্কুটি! ওয়াও,
কার আছে স্কুটি?
আমি জানতামই তো না।
তুমি জানতে না?
না, জানতাম না তো।
এটা বার্থডে গিফট।
এটা আমার ছেলের বার্থডে গিফট। দেরি হলো একটু আসতে, ছেলে এটা চেয়েছিল বার্থডেতে। ও সাইকেল চাচ্ছিল, দুটো সাইকেলই ভেঙে গেছে, সেই জন্য এবছর এটা দেওয়া হলো ওকে। চালাবে তো?
হ্যাঁ,
হ্যাপি?
ইয়েস,
হ্যাঁ দেখা তো না,
খুব সুন্দর হয়েছে, খুব
হুম, স্লিপারটা খুলে করো।
ছোট করলে না বড় দেখো তো, ঠিক আছে
ভালো খুলে।
হ্যাঁ নোংরা হয়ে যাবে, স্লিপারটা খুলে করো। ভালো লাগছে?
ওয়াও, ভালো তো এটা, অনেক ভালো অনেক।
আর একটু ছোট করতে হবে।
আর ছোটো করে দাও।
আর একটু
পা তুলে নাও।
বাহ, ভালো চালাচ্ছে।
তুমি এটা সেজে এসছো কেন?
কেন তুমি জানো না তো?
না জানি না, বলো।
জানো তো
জানি না।
রিলস বানাবো, তুমি তো বললে রিলস বানাবে।
ও হুম, না না না, বানাবো বানাবো।
রিলস বানাবে না? তাহলে আমি চলে যাই শুতে। তুমি বললে রিলস বানাবে, তাই এলাম রিলস বানাতে।
হুম, বানাবো।
চলো
হুম, চলো তাহলে। ফুচকা আমার একটু ভালো লেগেছে।
খেয়ে বানাও। হ্যাঁ
হ্যাপি বুঝু gift
yes, very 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 happy.
পছন্দ হয়েছে? কালার পছন্দ আছে?
হ্যাঁ, ঠিক ঠিক, ফোনে যে যে যেরকম রং ছিল সেরকমই একদম
হুম হুম
চলো চলো, আর ভাঙবে না কিন্তু এটা, আর ভাঙলে কিছু আসবে না।
পুরো সুন্দর। ভালো না।
হ্যাঁ চলো।
হুম, ঠিক আছে চলো।
হয়েছে?
হুম,
এতক্ষণ লাগলো?
এই কমপ্লিট।
দুধ চা।
स्पेशल चाय खाने के लिए थोड़ा तो वेट करना पड़ेगा आपको, है ना? स्पेशल चा।
গরম কি খুব পড়ে গেছে?
ऑफ कोर्स आज गर्म है, आज ज़्यादा आज पहले से।
তাই
यस, देख
জামাটা পরো, গায়ে দাও জামাটা। গলাতে দিকে বসে আছে, মানে শুয়ে আছে কদিন ধরে। হ্যাঁ, কদিন ধরে গলাতে শুয়ে আছে, তাকে দাঁড় করাতে পারছো না, তার মধ্যে আবার
चाय पियेंगे ना, मेरी तारीफ करेंगे क्या चाय बनाया मैंने, देखिए।
তুমি আগে জামা গায়ে দাও তো। হ্যাঁ ঠিক আছে চলো। বিস্কুট খাবে তো?
ऑफ कोर्स खाने पीने में मैं कभी ना नहीं बोलता हूँ।
তো চলো চাটা খাই, চাটা খেয়ে বসবো। এখন ছেলেকে পড়াতে যাব, তাই তো? ছেলে পড়াতে দুদিন ধরে পড়াশোনা কিচ্ছু হচ্ছে না, আজকে পড়াবো। আর বিকেলে ও স্কুটি পেয়েছে, আনন্দে আছে, স্কুটি চালিয়েছে। এখন পড়তে বলেছি, ওদিকে পড়ছে, একটু চাটা খাই। আর ভীষণ টায়ার্ড লাগছে, কারণ টায়ার্ড লাগছে কারণ বিকেলে আমি একটু ঘুমাইনি, মানে দুপুরে খাবার পর আমি একটু ঘুমোতে লাগে, ঘুমাইনি। রিলসের চক্করে আজকে আমার দুপুরে ঘুমটাই হলো না। তো চলো ছেলেকে পড়াবো, আমি একটু রেস্ট নেবো। আর প্রতিদিন প্রতি রবিবার ছুটির দিন ভাবি সন্ধ্যাবেলার জন্য একটু স্ন্যাক্স বানাবো। আর রবিবার করে আমার এত দেরি হয়ে যায় যে স্ন্যাক্স আর বানানো হয়ে ওঠে না। তো অ্যাজ ইউজুয়াল আজকেও কিছু বানাতে পারিনি, শুধু চা আর বিস্কুট খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, নিয়ে তারপরে উঠে আবার রাতে খাওয়া দাওয়া সারবো। তো চলো, বিস্কুট বার করবে না আমি বার করবো?
আমি করি
তো চলো চাটা খাই আমরা, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যখনই চা হয় আমি বার করি, আজকেও আমি বার করি।
খোটা দিচ্ছ
এখন খোটা দেওয়ার কি আছে না, তোমায় বলছি।
না? আমি তো কোনোদিন বার করি না, শুধু তুমি বার করো।
এই দেখো এখন বার করছি। আজকে ছুটি, ভালো আমাকে কিনে চা খাওয়াবে, আমাকে খাওয়াই দিতে হচ্ছে।
দেখো আমি সোম থেকে শনি 6 দিন কাজ করি, রবিবার দিন তুমি কাজ করবে, রবিবার দিন আমার ছুটি, তাই তো? একটা দিন তো আমাকে ছুটি দিতে পারো নাকি?
আমি ডেলি চা করি কিনা, মাঝে সাঝে তুমি করো, মাঝে সাঝে তুমি করো, বাট ডেলি আমি করি চা ট্রাই।
ডেইলি চা করো না তুমি? ডেলি চা করো না? না এখন ডেলি হয় না।
এখন হয় না।
এখন আমিই করছি কদিন। তোমার যবে থেকে গলা শুয়ে গেছে তবে থেকে তুমি সব কিছু ছেড়ে দিয়ে বসে আছো। তাই তাতাই ছেলে একটু চা খাক, রবিবার করে ও ছাড় থাকে, রবিবার করে ও চা খাবে। তো চলো একটু টায়ার্ড লাগছে, চাটা খাই কি রেস্ট নেবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই।